আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালালের হুকুমে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রেখেছেন। সমস্ত প্রশংসা একমাত্র রবের, যিনি সমস্ত জাহানের মালিক, সবকিছুর মালিক। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমরা যাচ্ছি বহুদূর রোগী দেখার উদ্দেশ্যে। সবার কাছে দোয়া চাই নিরাপদ সফরের জন্য। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যে রোগীটির ব্যাপারে আমি কথা বলতেছি, ওই রোগীটির অনেক সমস্যা, অনেক দিন, প্রায় বছর খানেক আগে আমার সাথে সে একবার যোগাযোগ করে। পরবর্তীতে উনি আমাকে আমার সাথে ধাপে ধাপে যোগাযোগের চেষ্টাও করে। তো যার মাধ্যমে যোগাযোগের চেষ্টা করে উনি আমাকে গত এক সপ্তাহ দেখে ফোন দিতে পারছে না। পরে কোনো এক সময় দেখা গেছে যে আমি নিজেই খেয়াল করছি বিষয়টা। তো যাক, সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তার চিকিৎসার উদ্দেশ্যে সময় বের করে রওনা দিয়েছি ইনশাআল্লাহ তাআলা। আমার সাথে আমার সহযোগী আছেন, আমাদের সাথে ড্রাইভার ড্রাইভারে ড্রাইভার হচ্ছে আমার মহব্বতের কাছের, বিশেষ করে খুব ভালো ড্রাইভ করে। তো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু আমাদের এই নিরাপদ এই সফর যেহেতু নিরাপদ রাখেন, নিরাপদ করেন, সহজ সরল করে দেন। আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে কি এটাই যে সবার কাছে দোয়া চাওয়া। আর যে রুগীটি আসলে সে অনেক কষ্ট পাচ্ছে, দীর্ঘদিন দীর্ঘদিন অনেক কষ্ট পাচ্ছে, এই জন্যই তার তার উদ্দেশ্য তা যে রওনা হওয়া, যে তাকে ট্রিটমেন্ট করবো, চিকিৎসা করবো। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এই রুগীটিকে সুস্থ করে দেয়, শিফা আজলা কুল্লিয়া দাইয়া কামিলা নসিব করে দেন। আসলে অনেক সমস্যা পতিত, যারা তাদের সমস্যা তারা বুঝে। আসলে ওনার অনেক সমস্যা, বয়স জানি না কত হবে, তবে আনুমানিক পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম বা পাঁচচল্লিশ এ ধরনের হতে পারে। সাথে একটা মেয়েরও সমস্যা। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। জিন জাতি এবং মানব জাতির থেকে যারা দুষ্ট প্রকৃতির জিন আছে এবং দুষ্ট প্রকৃতির মানুষ, কিছু মানুষ আছে যারা মানুষের ক্ষতি করে, এদের কাছ থেকে যাতে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আর যে মানুষটা দীর্ঘদিন জিন্নাতের আক্রমণ, জিনের এবং জাদুর আক্রান্ত হয়ে আছেন, আল্লাহ যাতে বনি আদমের সন্তানকে হেফাজত করেন। আমাদের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সবাইকে হেফাজত করেন। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, দূর দূরান্ত যাই, প্রায় যাই, দেখা গেছে যে সুবিধা অসুবিধা আছে, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।